CFSL এর যে কালকে রিপোর্টটা এলো যে place of occurrence seminar room নয়, এটা আপনারা সকলেই দেখেছেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা প্রত্যেকেই দেখেছি, সাধারণ মানুষ। তাহলে আমাদের বক্তব্য হচ্ছে তাহলে কোথায়? তাহলে এরকম কিছু কিছু সাসপেক্টেড জায়গা আছে। এই অর্থোপেডিক ওটি যেটা আছে, অর্থোস্কোপিক রুম, সেটা বিগত দেড় দু মাস ধরে বন্ধ করা আছে, কর্তৃপক্ষ বন্ধ করে রেখেছে, তাদের কিছু সন্দেহ হয়েছিল তাই জন্য সেটা, এবং তারা বারবার সিবিআইকে অনুরোধ করেছেন যে সেটা ইনভেস্টিগেশন করুন, ফরেন্সিক ল্যাবে পাঠান, কিন্তু সিবিআই সেই ব্যাপারে কোনো গুরুত্বই দেয়নি এখনো। তাহলে সেটা কেন দিচ্ছে না? কালকের এই নিউজের পরে সে এই যে কালকের খবরটা এলো, এটা নিশ্চয়ই সিবিআইয়ের কাছে ছিল, তাহলে সিবিআই কেন নিরুত্তাপ, কেন তাদের কাছে কোনো উত্তর নেই, সেটাও আমরা জানতে চাই। এবং কর্তৃপক্ষ আজকেও বলেছে যে আমরা এই অর্থোপেডিক রুমটা এখনো খুলবো না, আমরা সিবিআইকে আবার অনুরোধ জানিয়েছি এবং যাতে এটাকে ফরেন্সিক, ওখানে যে যে ব্লাড স্টেন যে যে জিনিসগুলো আছে আপনারা জানেন, সেই জিনিসগুলো যেন আবার ফরেন্সিক করা হয়। এবার ব্যাপারটা ওই জায়গাটা যখন মানে বন্ধ করে রাখা ছিল, তাহলে সিবিআই নিশ্চয়ই ওটাকে গুরুত্ব দিয়ে ভাবা উচিত না? হয়তো নাই কিছু পাওয়া যেতে পারে, কিন্তু তাহলে সেটাকে কেন গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না?
আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডে ক্যাজুয়ালিটি ব্লক, আপনারা জানেন ঠিক যে ব্লক থেকে দেহ উদ্ধার হয়েছিল তারই আটতলায় অর্থোপেডিকের ওটি ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। অগাস্ট থেকে বন্ধ থাকা ওটি খুলতে বাধা দিচ্ছেন জুনিয়র ডাক্তার এবং চিকিৎসকদের একাংশ। এই আটতলার ওটিতে দেখা গিয়েছে রক্তমাখা গ্লাভস, রক্তমাখা হাতের ছাপ। চিকিৎসকের দেহ উদ্ধারের কয়েকদিন পরই নজরে আসে সিস্টার ইনচার্জের। সিবিআই তদন্ত চলাকালীনই সিআইএসএফ এর উপস্থিতিতে এই ওটিকে সিল করে দেওয়া হয়। এখন প্রশ্ন তুলছেন জুনিয়র ডাক্তারদের একাংশ, এই ওটিতে কেন তদন্ত করলো না সিবিআই? ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। ঝিলম,
একদমই, যে ক্যাজুয়ালিটি ব্লকে এই ঘটনা ঘটেছিল, যে ক্যাজুয়ালিটি ব্লকের চারতলায়, সেই ক্যাজুয়ালিটি ব্লকের সামনে আমরা রয়েছি। এবং বিতর্ক কি? বিতর্ক যেটা হচ্ছে যে এই ক্যাজুয়ালিটি ব্লকের আটতলাতে অর্থোপেডিক বিভাগের একটা মাইনর ওটি আছে। সেই মাইনর ওটিতে এখান সেই দিন অর্থাৎ যে ঘটনা ঘটে যাওয়ার সপ্তাহ দেড়েক পরে যে নার্সিং সিস্টার যিনি চার্জ ছিলেন তার নজরে আসে যে রক্তমাখা বেশ কিছু গ্লাভস রয়েছে, রক্তমাখা স্ক্যালপেল রয়েছে, দেয়ালে রক্তমাখা হাতের ছাপ রয়েছে। সেই বিষয়টা তার কর্তৃপক্ষের নজরে আনেন সেই দায়িত্বপ্রাপ্ত সিস্টার ইনচার্জ। সেই সময় সিবিআই তদন্ত শুরু করে দিয়েছিল এবং এই RG Kar medical college হাসপাতালে সিআইএসএফ এর নিরাপত্তা ছিল, সেই সিআইএসএফ এর উপস্থিতিতে সেটাকে সিল করা হয়। আজকে সেই জায়গার সেই ওটির সিল খোলার চেষ্টা করে কর্তৃপক্ষ, তাদের উদ্যোগ নেন, কারণ তাদের বক্তব্য যে সেখানে একটা দামি যন্ত্র আছে, আর্থ্রোস্কোপিক মেশিন আছে। সিবিআইয়ের থেকে তারা অনুমতি চান এবং সিবিআইয়ের পক্ষ থেকে মৌখিকভাবে সেই যন্ত্র বের করার অনুমতি দেওয়া হয়। কিন্তু জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের একাংশের বক্তব্য, তাদের আপত্তি জানান এটাতে। তাদের বক্তব্য গতকাল CFSL এর রিপোর্টে প্রকাশ্যে এসছে যে এই যে নির্যাতিতা, তাকে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, সে পয়েন্টে পাওয়া গেছে, সেটা ওই পয়েন্ট নাও হতে পারে। তাদের অভিযোগ, তাদের দাবি যে এই রুমটা সিবিআই তদন্ত করুক, এতদিন কেন তদন্ত করেনি, সেই কারণে তারা সিল খোলা নিয়ে আপত্তি জানায়।
হুম
কর্তৃপক্ষ সেটা মেনে নিয়েছে।
বেশ, আমি এইখানে একবার দর্শকদের সামনে রাখতে চাইবো যে জুনিয়র চিকিৎসকদের প্রশ্ন রয়েছে একেবারে সিবিআই এর ভূমিকা নিয়ে, চিকিৎসকেরা কি বলছেন আমি এইখানে রাখবো।
তারা ফের।
না, এটা সিবিআই বেসিক্যালি পারমিশন দিয়ে দিয়েছিল যে ওটা খোলা যাবে, কারণ একটা আর্থ্রোস্কোপিক মেশিন ওখানে রয়েছে, দামি মেশিন, সেটা পেশেন্টের ওটির জন্য দরকার। কিন্তু যখন সিল করা হয়েছিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে, তখন সিবিআইকে জানানো হয়েছিল বেশ কিছু আনইউজুয়াল জিনিস ওই ঘরটার ভেতরে রয়েছে এবং তারা সেটা এক্সামিন করে দেখুক। সেটা কোনোদিনই তারা করেননি। এবং কালকে যে CFSL এর রিপোর্ট এসছে, সেখানে সেমিনার রুমের ক্রাইম সিন নিয়ে প্রশ্ন উঠেছে যে সেটা হওয়ার সম্ভাবনা একদমই মানে লেস পসিবিলিটি। তো সেক্ষেত্রে ওই যে ঘটনাটা ঘটেছে ওটির ওটির মধ্যে যে রুমটায়, তার সাথে কোনো যোগ সাজিশ আসে কিনা বা তার সেখানে কোনো ইনসিডেন্ট ঘটেছে কিনা, সি সিবিআইয়ের অবশ্যই উচিত ছিল CFSL দিয়ে সেখানে চেক করানো। আর এখন প্লেস অফ অকারেন্স কোথায় সিবিআইকে তো বলতে হবে। আজকে যে ট্রায়ালটা শুরু, ট্রায়ালটা শুরু কেন হলো, এটা তো করা উচিতই হয়নি ইনভেস্টিগেশন শুরুর আগে। এখন যদি সঞ্জয় রায়ের আইনজীবী বলেন যে আপনারা ট্রায়াল শুরু করলেন কিন্তু ওটা তো ক্রাইম সিনই নয়, আর রিপোর্টটা তো সিবিআই পেয়ে গেছে বারো নয় দু হাজার চব্বিশে, মানে এক মাস বাদেই। তাহলে এতদিন ধরে আপনারা সব জানতেন, তাহলে সিবিআই কি প্রমাণ করতে হয়েছে? সিবিআই চাপা দেওয়ার চেষ্টা করছে। এবং সিবিআইয়ের আমি বলবো এই যে টিম ইনভেস্টিগেশন করছে এদের এখনই ইমিডিয়েট উচিত সিবিআইতে সরিয়ে দেওয়া উচিত, সরিয়ে অন্য টিম আনা উচিত।